Hey guys, very good morning. আমি Maharaja, very happy new year সবাইকে। তোমরা সবাই আশা করি প্রচণ্ড প্রচণ্ড ভালো আছো। এবার এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার প্রধানের ডে মানে 31st-এর বক্স অফিস কালেকশন নিয়ে, যেটা হিউজ নাম্বার জেনারেট করেছে। এবং মানে এটা সত্যি কথা, দেবদা গুরু কিছু করে দেখালো এবছর, মানে 2023-এ যদি বলি কিছু করে দেখিয়েছে, আবার সে করে দেখাবে। তো এটাই বলবো যে এই নতুন বছরে এর থেকে বড় পাওনা বোধহয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য আর কিছু হতে পারে না। এরকম রেসপন্স, এরকম মারাত্মক বুকিং এবং এরকম মারাত্মক হাউসফুল, মানে আমি তোমাদেরকে দুটো পাবলিক রিয়াকশন শুধু দেখাতে পেরেছি, এর বাইরেও গাদা জিনিসপত্র ঘটেছে, ঠিক আছে? তো সেগুলো জাস্ট মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো রেসপন্স কালকের ডেটেও। এবং কালকে দেবদা আবার সেই লিখতে বাধ্য হয়েছে যে সরি, আজকে আমাদের সব টিকিট শেষ। ঠিক সেরকমভাবেই ওয়েস্ট বেঙ্গলে সব শেষ, মানে each and every halls are housefuls. এবার প্রায় 100+ হাউসফুলস কিন্তু অলরেডি দেবদার প্রধান দেখেছে 31st-এ। এবার কত কালেকশন করতে পারে তার এগেনস্টে দেখো, বুকমাইশোয়ের টিকিট সেলই হয়ে গিয়েছিল 14,000 প্লাস, ঠিক আছে? ওখান থেকে যদি মিনিমাম টু মিনিমাম 200 টাকা করে টিকিট প্রাইসের গড়পড়তা হিসেব করো, তাহলে কম বেশি তোমরা এটা পাবে যে 28 লাখ টাকার মিনিমাম কালেকশন শুধু অ্যাডভান্স বুকিংয়ে, ওকে? এবং তারপরে ভাবো যে এর 4 গুণ বেশি কালেকশন ইয়েতে হয়েছে, কারণ এমন অনেক হল আছে যেগুলোতে কিন্তু স্পট বুকিংয়ে হয় এবং এরকম হলের প্রচুর, যেরকম পদ্মা সিনেমা সোদপুর, আমি তোমাদেরকে কালকেই দেখিয়েছি। এছাড়াও কালকে সর্বত্র হাউসফুল ছিল কলকাতা, তারপরে কলকাতার বাইরে তোমার হুগলি হোক, সেটা বর্ধমান হোক, সেটা কালনা হোক, সেটা কল্যাণী হোক, সেটা ঠিক আছে সর্বত্র, মানে পুরুলিয়া হোক, সর্বত্র। এবং কালকে অবাক করা বিষয় যে তোমার রায়গঞ্জ হোক বা এই যে জায়গাগুলো, এগুলোও কিন্তু গেছে। এবং কালকে প্যান ইন্ডিয়াতেও ব্যাঙ্গালোর, তারপরে দিল্লি, মুম্বাই, এ সমস্ত জায়গাতেও ব্যাপক রেসপন্স গেছে। জামশেদপুরে হাউসফুল গেছে এবং সেগুলো হাউসফুল। এবং হাউসফুল লিস্টটা তুমি জাস্ট দেখবে, দেবদা কি সুন্দর করে ডিজাইন করেছে ওই লিস্টটাকে, মানে কতগুলো হল লিখবো, চলো ভাই সব হাউসফুল, এরকম একটা ব্যাপার। তো 100+ হাউসফুল শোজ গেলে, হলস গেলে আমরা জানি যে একটা কত কালেকশন আসতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে এটা যদি সত্যি ডাঙ্কি না থাকতো না ভাই, 2.5 কোটি টাকার ব্যবসা হয়তো এক এক দিনে করতো। মানে এইরকম উইক ডেজ, মানে এইরকম স্পেশাল ডেজগুলোতে, যেরকম 25 তারিখ, তারপরে এই যে 31 তারিখ, এই যে 1 তারিখ, 2.5 কোটি টাকার কালেকশনও করে দিতে পারতো এক একদিনে, যদি সেই জিনিসটা হতো। হ্যাঁ ঠিক আছে ভাই, সালারের কিছুই এফেক্ট করছে না, এটা আমরা বুঝে গিয়েছি প্রধানের জন্যে। তো ডাঙ্কি খানিকটা হলেও এফেক্ট করেছে শো সংখ্যাতে, এটাই বলবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জিনিসই বলবো যে শো সংখ্যা যা আছে প্রধান সব হাউসফুল করেছে। তো সেই অনুযায়ী দেখতে গেলে হিউজ রেসপন্স এবং মানুষটা প্রজাপতির রেকর্ডটা কি ভাঙলো? দেখো, আমার মনে হয় প্রজাপতির রেকর্ড হয়তো মেবি ভাঙেনি, কারণ তাহলে দেবদা লাইভ করতেন বা আগের বারে না প্রজাপতির ক্ষেত্রে খুব নিপুণ হস্তে বক্স অফিসের ফিগারগুলো জানা যাচ্ছিলো। এক তো শতদীপদা, সেকেন্ড তো দেবদা নিজে লাইভ করলেন, লাইভ করে বললেন যে হ্যাঁ আমরা মানে এই রেকর্ডটা ভেঙে দিয়েছি, আমাদের অ্যামাজন অভিযানের যে রেকর্ড ছিল 1 কোটি টাকা একদিনে 1 কোটি টাকা, সেটা ভেঙে আমরা 1 কোটি 15 লক্ষ না এরকম সামথিং কিছু একটা করেছিল একদিনে, যেটা 1 তারিখে করেছিল, ঠিক আছে, জানুয়ারি মাসে। তো যাই হোক, সেইটা তো ভেঙেছে বলে আমার মনে হয় না, সেটা সম্ভব নয় এখন, মানে আপাতত ভাঙা, কারণ এত শোজ সংখ্যা কমে গিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কী করে সম্ভব। কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস আছে, এখানে একটা অদ্ভুত জিনিস আছে, এত কম সংখ্যা নিয়ে এইরকম একটা প্রতিকূলতা, এরকম প্রতিযোগিতার মধ্যে দিয়ে এসেও দেবদা অলরেডি এই ছবিটা মিনিমাম টু মিনিমাম 80 থেকে 85 লাখের কালেকশন কিন্তু করেছেই করেছে। মানে 31 ডিসেম্বর 80 থেকে 85 লাখের কালেকশন, আজকে যা রেসপন্স আছে আজকেও আবার সেম কালেকশনটা রিপিট হতে পারে। এবং তাহলে তুমি ভাবো যে মানুষটার কি ক্রেজ, মানে বাংলার one and only box office king যদি কেউ হয়ে থাকে সেটা দেবদা, বাংলা বাঁচিয়ে রাখার ক্ষমতা যদি কারুর হয়ে থাকে সেটা দেবদা। এটা মানতে হবে ভাই, আর কোনো চিন্তা নেই এই মানুষটাকে নিয়ে, আর কিছু কেউ নেই। মানে এই মানুষটার রেকর্ড ভাঙবে মানে এখনও তার জন্ম হয়নি, আমি এটুকু বলছি। কারণ এই মানুষটা যে লেভেলের রেকর্ড ক্রিয়েট করছে back to backs back to backs, তো সেটা একটা আলাদা আলাদা জায়গা তৈরি করছে, এটা মানতেই হবে। এবং এই বক্স অফিস মানে পাগল করে দেবে। এবং আমি তোমাদেরকে যে ফিগারটা বলছি, এই ফিগারটা তো আমার প্রেডিকশন ফিগার, তোমাদের এত কিছু মনে হচ্ছে তো আমার ভিডিও দেখতে হবে না, তুমি যে কোনো কারোর পাবলিক রিয়াকশন তুলে দেখে নাও। আমি তো মিথ্যে কথা বলতে পারি, সেই পাবলিকগুলো তো মিথ্যে কথা বলতে পারে না। কাতারে কাতারে লোক বেরোচ্ছে, কাতারে কাতারে, এবং ভাবনা চিন্তার বাইরে এক একটা হল খুলছে, মানে একদম পুরো রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, ভিড়ে ভর্তি। This is the craze, কিছু করার নেই ভাই। তুমি হেট করতে পারো কিন্তু তুমি আটকাতে পারো না মানুষটাকে। তুমি এটা অস্বীকার করতে পারো না যে বাংলায় একমাত্র লোকই আছে যে এই কালেকশনটা দিতে পারে, back to backs back to backs. এবং দেবদার একটা স্বভাব হয়ে গিয়েছে এখন ইতিমধ্যেই, প্রতি বছর 10 কোটি দেবো, প্রতি বছর 10 কোটি দেবো, এরকম একটা ব্যাপার, 10 কোটি প্লাস কালেকশন দেবো। এই ছবি 10 কোটি প্লাস কালেকশন করবেই, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। সেকেন্ড উইকে এই ছবির যে কালেকশন হোল্ড, তাতে এই ছবিটা আবার 2.5 থেকে 3 কোটি টাকার একটা নাম্বার জেনারেট করতে চলেছে সেকেন্ড উইকেই জাস্ট। তোমাদের কার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। হিউজ বক্স অফিস কালেকশন ভাই, 31st just মানে বছরের শেষটা জাস্ট দেবদার চূড়ান্ত গেছে, মানে একদম স্যালুট টু দেবদা, মানে যেটা করে দেখিয়েছো তুমি, মানে 2023 আগুন, মানে তুমি সেই 2023-এর বক্স অফিস কিং হয়ে থেকে গেলে, তুমি সেই 2023-এর হাইয়েস্ট গ্রসার হয়ে থেকে গেলে, তুমি সেই 2023-এর মাসিহা অফ বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি হয়ে থেকে গেলে, আর কেউ পারলো না তোমার রেকর্ড ভাঙতে, সেটা আবির হোক, সেটা যে কেউ হোক, ইচ অ্যান্ড এভরিবাডি, মানে আরবান সেন্টারেও হোক, মাস সেন্টারেও হোক, কেউ পারেনি দেবদার রেকর্ড এখন অব্দি আর ব্রেক করতে। 2023-এর একমাত্র বক্স অফিস কিং, 2023-এ ওই হোল্ডটা একমাত্র একজনই বজায় রাখতে পারলো সেই প্রধানের মারফত। ব্যোমকেশ ভালো চলেছে, বাঘা যতীন আরেকটু ভালো চলেছে, কিন্তু ব্যোমকেশ বাঘা যতীনের পরে প্রধান কিন্তু একমাত্র সেই জায়গাটা হোল্ড করে ধরে রাখতে পারলো যে হ্যাঁ চলো আমি সেই বক্স অফিস কিং, যে আসে একবার বছরে একবার আসে, সব পুরো বছরের হিসাব একবারে নিয়ে চলে যায়। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এই বক্স অফিস নিয়ে তোমরা কতটা খুশি অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই, সবাই খুব সুন্দরভাবে নতুন বছর কাটাও। বাই।